ওই আরেকটা কথা বলি, একটা জিনিস কিন্তু সবাই বুঝে না। ওই যে বলেন না ওহাবিরে এটা করছে ওইটা করছে ওইটা করছে, অনেকে কিন্তু বুঝে না ওহাবি কারা। কি বেশি এর চালাকে সোজা ভাষা করবেন, যতগুলি মাদ্রাসা তৈরি করছে কবি সবগুলো ওহাবি, সবগুলো হলো মুনাফেক, এইটা করলে বোঝা যাবে। বুঝার একটা সহজ পদ্ধতি আছে না। ওহাবি ওহাবি বলতে কেউ চিনে না। সে তো 1100 হিজরিতে, 1111 হিজরিতে আব্দুল ওয়াহাব মসজিদ থেকে ওহাবি মতবাদ, এটা করলে কেউ চিনে না। ওই আবার কোন মতবাদ, এইটা আবার কি জিনিস বুঝে না। এই যে চতুর্দিকে যত মাদ্রাসা দেখছেন, হ্যাঁ, এই সব ওহাবি মানে কওমি মাদ্রাসা। আগে এটার নাম ছিল খারিজি, বুঝে না? মানে চিন্তা করছে খারিজি গুলো তো একটা সরম সরম লাগে, বুঝেন না? বেটি 10 বার ঘর করলো সরম আছে আবার, বুঝেন না? তাই ওহাবি গুলো অনেকে চিনে না। যেমন ধরেন এই যে সরলম বলল মুনাফেক কাফের, তার চেয়ে কাফেরকে যে ভালোবাসে হ্যাঁ কি, মুনাফেককে যে ভালোবাসে হ্যাঁ কি? তো সর্বনাই রাজাকাররা তো এজিদরে ভালো কয় হ্যাঁ কি? এই তো নতুন এজিদ। ওই যে এখানে সৌদি খেজুর গাছ লাগাইছে, বুঝছে তো, ওইটা সারলে আরো সারা ভাবিতেছে, ওইটা কি? এজিদ যদি কাফের হয়, তার কোরআনে হাফেজ, কোরআনে তফসির কারা কারা যদি মুনাফেক হয়, নামাজ পড়ে আবার মুনাফেক করে, তাহলে এজিদকে যারা ভালো করে এরা কি? এজিদ তো লানাতুল্লাহ, আল্লাহর লানত তার উপর। তো যে এজিদকে ভালোবাসে সেও তো লানাতুল্লাহ, বোঝা যায় না? কাজে এগুলো গুলো চিনে না সহজে। ওহাবি গুলো অনেকে চিনে না, চিনে যারা লেখাপড়া করছে তারা চিনে না, কারণ এইটু দেখো সুবিধা। না না না, কথাটা বুঝো, এর মতো গরু বাংলাদেশে খুব কম আছে। এক তো সান কপাইলে পশুর মতো চেহারাটা। আচ্ছা, কোন ইসলাম রাষ্ট্র করব? শিয়া কটা? শিয়া, সুন্নি, ওহাবি, খারেজি, রাফিজ, হালাবিয়া, তালাবিয়া, মালামাতিয়া, কদরিয়া, জবরিয়া, কেরামতিয়া, কোন প্রকার ইসলাম রাষ্ট্র করবে? কোন প্রকার ইসলামী রাষ্ট্র করবে? ৭৩ ফেরকার মোল্লারা একটা একটার সাথে মিল নাই, একটা একটা কাফের ফাসেক ফতুয়া দিতে থাকে, তাই না? এই যে আব্বাসী এক লোক সর্বনারে কাফের ফতুয়া দিছে, আবার কাফের হের দলে মিশা গেছে। তাহলে হয় কি কথাটা বলবো, এই যে এদের মধ্যে একটা কামড়া কামড়ি, আচ্ছা এরা বলুক তো ইসলামী রাষ্ট্র বলতে কি বুঝাইব তখন? কারণ একদল তো এক দলের সাথে মিলে না, বুঝো না? প্রত্যেক দলই লক্ষ লক্ষ আলেম, মুফতি, মুহাদ্দিস, মানে মাদ্রাসার মোল্লারা আছে। বুঝা গেছে যদি হেফাজত শফি তেতুল মোল্লা এই গ্রুপ যদি বাংলাদেশে ক্ষমতা পায়, সুন্নিরা বিরোধিতা করবে না? সুন্নিরা ক্ষমতা পাইলে ওহাবিরা বিরোধিতা করবে না? আর যদি ওহাবিরা ক্ষমতা পায়, বাংলার জাতীয় বেঈমান রাজাকাররা বিরোধিতা করবে না? তাহলে কোন কারা ইসলাম রাষ্ট্রটা কায়েম করবে? ইসলাম ধর্মকে রাজনৈতিক দলে সামিল করার অর্থ হলো ইসলামের কপালের মধ্যে ঝাড়ুর বাড়ি দেওয়া। কারণ রাজনীতি মানে হলো ধোকা, প্রবঞ্চনা, সিটারি, বাটপারি সব মিল্লা। কথা বুঝছো? এরা ইসলামী রাষ্ট্র কায়েম করবে। কোন ইসলামী রাষ্ট্র, কোন মতের, কোন ফেরকার দল এরা করবে? এরা আগে ঠিক করুক, এরা আগে ঠিক করুক। আমি বলি হেফাজত বা অন্যান্য মোল্লারা যাকে ইসলাম বলে, এরকম ইসলামের কুমারী। কথাটা বুঝছো? আমাদের মুসলমান না, মানে নামে মুসলমান, আমরা মানব জগতে, মানব জাতির মধ্যে আমাদের সমস্যাটা সৃষ্টি করে কেটে কতদিন? পৃথিবীর মধ্যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা জৈন, শাক্ত 300 প্রায় 400-র মতো ধর্ম আছে। এই সব মানুষগুলোর মধ্যে মানে সমস্যাটা সৃষ্টি করে কে? শয়তান।
শয়তান না? আচ্ছা, এই শয়তান গাছে মাছে পুরান বাড়ির জঙ্গলে কোথাও থাকে না, থাকার সিস্টেম নাই। শয়তান থাকে একমাত্র জিন আর ইনসানের মধ্যে, কোরআন মতে। সেই জন্য ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা লিয়াবুদুন, এই কথা কোরআন বলে দিছে। আমি জিন ইনসানকে সৃষ্টি করছি আমার ইবাদতের জন্য। এই জিন কিন্তু জঙ্গলেরটা না। আউযুবিল্লাহ জঙ্গলের শয়তান খেদান যায়, মনের শয়তান কন্ত দিয়ে পারছে কেন যাইব? ওয়াসওয়াসিল খান্নাস যাবে না। খেয়াল করে দেখো ইসলাম কি জিনিস। একটা মানুষ যখন ঈমান আনে, বায়াত হয়, একটা মানুষ যখন বায়াত হয় তখন তাকে বলে মুসলিম। মানে সে গুরুর অনুগত হলো, গুরুর আনুগত্য স্বীকার করলো, এখন গুরুর নির্দেশনায় সে নিজের জীবন পরিচালনা করে এই মানব জন্মটাকে মুক্তি লাভ করে, এটা না? আচ্ছা, এখন যখন বায়াত হলো, সে মুসলিম হইল, হ্যাঁ, মুসলিম হওয়ার পরে গুরু একটা নির্দেশ দিবে না যে এইভাবে এটা করবা ওইটা করবা ওইভাবে চলবা, বলবে না? ওই কর্মটা যখন কেউ করতে যায় তখন তাকে কোরআনের ভাষা কি কয়? আমানো। সমস্ত নির্দেশ দেখবা কোরআনের মধ্যে দেওয়া আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, বলছে না? হে যাহারা ঈমান এনেছো তোমরা পরিপূর্ণরূপে ইসলামে কিসে দাখিল হবে? আচ্ছা, এই ইসলামে দাখিল হওয়ার জন্য আল্লাহ শর্ত দিছে কি? আমি কথাটা দেখবো সর্বজনীন। আল্লাহ কি শর্ত দিছে? কইছে তুমি নামাজ পড়ো, তুমি রোজা করো, তুমি হজ করো, যাকাত করো, বলছে কোরআনে? কি বলছে? ওয়ালা তাত্তাবি খুতুওয়াতিশ শাইতান, এবং তোমরা শয়তানের পথ অনুসরণ করো না। তাহলে ইসলামে দাখিল হওয়ার জন্য, পরিপূর্ণ ইসলামে দাখিল হওয়ার জন্য আমার কি হুকুম দেওয়া হয়েছে? যেন আমি শয়তানের পথ অনুসরণ, শয়তানের পদাঙ্ক অনুসরণ না করি। বুঝা গেছে? খালি এইটুকুর মধ্যে থাকবো, কারণ এইটুকু আলোচনা করলে আমার অন্তত 1-2 মাস লাগবে। তাহলে দেখা গেল যে আল্লাহর হুকুম হইল যারা মুসলিম হইছ এখন আমানো, তোমরা ইসলামে পরিপূর্ণ দাখিল হও। তাহলে দাখিল হইতে গেলে কি লাগবো? শয়তানের পথ অনুসরণ করা যাবে না। শয়তান থাকে কোথায়? ওয়াসওয়াসিল কোথায় থাকে? মানুষের সুদূর নামক স্থানে।
আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, মানুষের সুদূর মুকামে থাকে না, এ তো শয়তান। আচ্ছা, এই শয়তানকে আমরা মুসলমানরা শয়তান বলি, ইবলিস বলি বা খান্নাস বলি নাকি? ভাষাগুলি কি বাংলা না আরবি? ইসলাম ভাষাটা কি বাংলা না আরবি? আরবি। বাংলায় কি করে? আত্মসমর্পণ করে। তো ইসলামে দাখিল হইতে গেলে আমার কি কাজ করতে হইব? শয়তানের পথ অনুসরণ করা যাবে না। আচ্ছা, আমি যদি আমার মধ্যে যে খান্নাসটা আছে এটা যদি আমি শুদ্ধ করে ফেলাই, নিয়ন্ত্রণ করে ফেলাই, পরিপূর্ণ কন্ট্রোল করে ফেলাই, তাহলে আমি কি হব? পরিপূর্ণ ইসলামে দাখিল। এটা না বোঝা যায়? আচ্ছা, তাহলে ইসলাম কি জিনিস? আল ইসলাম দিনুল ফিতরাত। ইসলাম হলো স্বভাব ধর্ম। কোন স্বভাব? খান্নাস মুক্ত স্বভাবটাকে ইসলাম বলে। খান্নাস মুক্ত, শয়তান মুক্ত, ইবলিশ মুক্ত স্বভাবটাকে বলা হয় ইসলাম, নাকি? আচ্ছা, আমরা তো বলতেছি শয়তান, খান্নাস, এটাকে হিন্দুরা কি কয়? হ্যাঁ, যে বেজাল লাগা কত বড় বড় বেল লাগাই ফেলে, নারদ, অসুর, তাও বলা হয়। আচ্ছা, অসুর মুক্ত মানুষটা কি? হ্যাঁ, খাঁটি হিন্দু। এর মধ্যে কোনো কারোর সাথে হিংসা বিদ্বেষ থাকবে? শয়তান মুক্ত মানুষটার মধ্যে কোনো হিংসা বিদ্বেষ থাকবে? খ্রিস্টানরা কয় ইবিল বা ডিবেল, এক কথাই নাকি? আচ্ছা, ডিবেল মুক্ত মানুষটা কি কারোর সাথে হিংসা বিদ্বেষ অহংকার করবে? বোঝা যায় না? হ্যাঁ, তাহলে ইসলাম কি জিনিস? ইসলাম হলো শান্তিবাদ। ইসলাম হলো শান্তিবাদ। যে মানুষটার আচার আচরণ, চাল চলন, দৃষ্টি শ্রবণ, বাক শক্তি, হস্তপদ থেকে প্রতিবেশীরা নিরাপদ, সে ইমানদার। হাদিস বলছে না? হ্যাঁ, তাহলে এই ধরনের মানুষ দ্বারা কি কখনো দেশের পারিবারিক, সামাজিক, রাষ্ট্র ক্ষতি হবে? তাহলে আমাদের মুসলমান কোথায় এখন?
মুসলমান কই, আমরা ইসলাম কই, ইসলাম কই? আমরা যে 16 আনা শয়তানের বান্দা। হ্যাঁ, যদি হিন্দুর অসুরত্ব দূর হইতো, খাঁটি হিন্দু হইতো, তার দ্বারা কারো অত্যাচার নির্যাতন জোর জুলুম চলতো না। যদি ডিবেল মুক্ত খ্রিস্টান হইতো, তার দ্বারা কখনো মানুষের ক্ষতি হইতো না, মানুষের কল্যাণ হইতো। যদি খান্নাস মুক্ত, শয়তান মুক্ত, ইবলিশ মুক্ত মানুষ মুসলমান হইতো, তার দ্বারাও কারো কোনো ক্ষতি হইতো না। ওই মানুষগুলো এই পৃথিবীতে মুক্তি মুক্ত, স্বাধীন মানুষ, মুক্ত মানুষ, জান্নাতি মানুষ, হেভেনের মানুষ, স্বর্গের মানুষ। বুঝছো? এই জায়গার মধ্যে বাধা দেখে শয়তানের বান্দা। শয়তানের বান্দা কারা? ওই আলেম মোল্লারা, যার মধ্যে শয়তান জাগ্রত হয়ে রয়েছে। এরা কি করব? ওলি আল্লাহ হলো শয়তান মুক্ত মানুষ, আর মোল্লার হলো শয়তান যুক্ত মানুষ। এই জন্য এরা ওলি আল্লাহদের বিরুদ্ধে ফতোয়াবাজি করে। কথা বুঝছো? আচ্ছা, একটা আয়াত আছে, সম্ভবত 191 নম্বর আয়াত, সূরা বাকারা। ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। আছে না? ফিতনা, ফাসাদ, ঝগড়া জাতি সৃষ্টি করা হত্যার চেয়ে জঘন্য অপরাধ। আমি শুধু মোল্লারে বলতেছি না, কারণ এগুলো তো অর্ধ গরু। হিন্দুর মধ্যে এই সমস্ত গরুগুলো আছে, মুসলমানরা আক্রমণ করে। মুসলমানের মধ্যে, এই মোল্লাদের মধ্যে এই জানোয়ারগুলি আছে, হিন্দুর আক্রমণ, খ্রিস্টান বৌদ্ধরা আক্রমণ করে। খ্রিস্টানের মধ্যে জানোয়ারগুলি আছে, মুসলমানদের অমুক ধর্মের দোহাই দিয়া, ধর্মের বেশ দিয়া, দাড়ি টুপি জুব্বা হইরা আক্রমণ করে, করে না? আচ্ছা, যদি মানুষগুলো আমরা শয়তান মুক্ত হইতাম, আমার শয়তানকে আমি যদি নিয়ন্ত্রণ করার চেষ্টা সাধনা আপ্রাণ করে দেখতাম, আমি কারো ক্ষতি করতে পারতাম? তাহলে ধর্মটা কোন জায়গায়? তাই বলি যে আমাদের মাদ্রাসার কওমি মাদ্রাসার মোল্লা, আমি সব মানুষকে পীর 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 গরু বলি, যারা শয়তান মুক্ত না, ওটা পীর না। কথাটা বুঝছো? যে নিজের সাথে রাজনীতিতে পারে নাই, ব্যবস্থাটা বোঝা গেছে? আমি এটা আশ্রয় রজ্জব কিতাবে লেখা রাখছি। যে নিজের সঙ্গে রাজনীতিতে পারে নাই, নিজের মনকে শয়তান মুক্ত, খান্নাস মুক্ত, ইবল মুক্ত, ডিবল মুক্ত, নারদ মুক্ত, অসুর মুক্ত, পশুত্ব মুক্ত করতে পারে নাই, তার দ্বারা কোনোদিন রাজনীতি সম্ভব না। ইসলামী রাষ্ট্র কায়েম করবে কে? এটা মোল্লা রাষ্ট্র হইব, ইসলামী রাষ্ট্র হইতো না।
এই সমস্ত জানোয়াররা অহংকার অহমিকার মধ্যে ডুব দিয়ে ঘোরামি করে ফতুয়াবাজি করে আজকে বিশ্বের মধ্যে বিশাল জঞ্জাল সৃষ্টি করে রাখছে। একটা কথা তুলে ধরি, গাজা আক্রমণ হইতেছে না? এটা তো মনে হয় প্রায় সবাই শুনতেছে, দেখতেছে। আচ্ছা, গাজা যে আক্রমণ করতেছে কারা করে? হ্যাঁ, ইসরায়েল মানে ইহুদি জাতি। আচ্ছা, এক অফিসে জাল দেয় কেডায়, আগুন দেয় কেডা? আমেরিকা দেয় না? আচ্ছা, ইসরায়েলের একটা নেতা আছে নেতানিয়াহু, দেখতে 3.5 হাত লম্বা, পরিষ্কার সুন্দর, আদা টাক মাথা নাকি? এর নির্দেশনা গাজা ধ্বংস হতে। আচ্ছা, একটু লক্ষ্য করে দেখতো ওই বেটা কি আসলে ইহুদি? আজ তো একটা শয়তান মানুষ বসে, তাই না? ধ্বংস কাজটা হলো শয়তানের। সোহত মেহের গোসা, আধ্যাত্মিক তালিমের ভিতরে তিনটা কথা আছে, সোহত মেহের গোসা। এই গোসাগুনের থেকে আগুন, আগুনের থেকে হলো তোমার যত ধ্বংসলীলা চলে সব। হিন্দু ধর্মের মধ্যে সোহত মেহের গোসা এই তিনটা শব্দের গুণাত্মক ভাষা রাখছে ব্রহ্মা বিষ্ণু শিব, নাকি? আচ্ছা, এই যে গাজাকে ধ্বংস করতেছে, মুসলমানরা মারা পড়তেছে, এটা নাকি আসলে কি আর মুসলমান? হ্যাঁ, আসলে এরাও মুসলমান না, এরাও ইহুদি না, এটা সব শয়তানের লীলা চলছে। কারণ আজকে এই মোল্লাদের অহংকার অহমিকার গোড়ামির ফতোয়াবাজির কারণে আজকে আমরা 158টা মুসলিম রাষ্ট্র এক হইতে পারছি? এক হইতে পারছি? একটার পাশার মধ্যে আরেকটা আঙুল ঢুকা হয়ে রয়েছে। গাজাকে মার খাওয়াইছে ইহুদিরা না, গাজারে মার খাওয়াইতেছে মুসলমানরা। কারণ 158টা মুসলিম রাষ্ট্রের মধ্যে একতা নাই কেন? ইসরায়েলের চতুর্পার্শ্বে শক্তিশালী মুসলিম দেশগুলা, এরা চুপ করে বসে রয়েছে কেন? হ্যাঁ, এরা মোরাকাবা করে কেন বইয়া রয়েছে? কিসের জন্য বসে জানেন? আল্লাহ আবাবিল পাখি ফাটাইব, এদের দুই পায়ে দুইটা পাথর, ঠোঁটের মধ্যে একটা পাথর থাকবো নাকি, এই ইহুদি করে শেষ করে দেব। আবাবিল পাখির অপেক্ষায় আছে। কেমনই তোর জাতি মুসলমান মসজিদে গিয়ে দৌড়ায় বইয়া আছে, দোয়া করে আল্লাহ ইসরায়েলের উপর গজব পালাও।
আমি মনে করি যদি আল্লাহ আবাবিল পাখি পাঠায় অথবা আল্লাহ গজব পাঠায়, সর্বপ্রথম ফেলাবে মুসলমানদের উপরে। এটা একটা ইতর জাতি। আজকে আমরা মুসলমান, যে মুসলমান বিশ্বের শ্রেষ্ঠ জাতি জ্ঞান গুণে ছিল, সেই মুসলমান আজকে ইতরামি করতে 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 আজকে আমরা পৃথিবীর নিকৃষ্ট জাতি হয়ে গেছি, এক হইতে পারতাছি না। বুঝছি কি গেছি? যদি দৌড় দিয়ে মসজিদের মধ্যে দোয়া করলেই আল্লাহ গজব ফেলাই দিত, তাহলে নবীর দাঁত উহুদ যুদ্ধের সময় ভাঙছে কেন? তিনি মসজিদে দোয়া করতে জানেন নাই? নবী মসজিদে বসে দোয়া করতে জানেন নাই? তিনি দোয়া করলেন না, আল্লাহ আমি যুদ্ধক্ষেত্রে যেতাম না, কাফের করে তুমি শেষ করে দাও, পারতো না? তো তিনি যুদ্ধক্ষেত্রে স্বয়ং উপস্থিত হইয়া তার দাঁত শহীদ হইল কেন? দোয়ার বাস্তবতা বুঝে বলল না। এই হারামজাদার হলো ইসলামের শত্রু সবচেয়ে বড়। তোমরা ফতোয়াবাজির কারণে আজকে একটা রাষ্ট্রের সাথে একটা রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র কারোটা কারো মিল নেই। সৌদি আরব ইয়েমেনরে আক্রমণ করে, গাদ্দাফিরা শেষ করলো, লিবিয়া শেষ, সৌদির কারণে ইরাক শেষ, নাকি আমেরিকা আফগানিস্তান থেকে এই সারা জনম ভরসা দিয়া এখন জঙ্গলি তালেবানের দল সেখানে বাস করে। কথা বলছো? ওইখানে কি করে? মেয়েরা যদি হিজাব পরতে না পারে, না করে, তাহলে দুই রাইনা জেলখানে আটকায় তো সেইখানে 10-12 দিনে গেলে দর্শন করে, দর্শন করার পরে 10-12 দিন ছেড়ে দেয়, ছেড়ে দিলে বাড়িতে গেলে আত্মহত্যা করে, তো গলা ফাঁসি দেয়। ব্যাপারটা কি? এটা ইসলামিক রাষ্ট্র। হ্যাঁ, তোমরা করবে ইসলামিক রাষ্ট্র। 21 সালে 840টা ছেলে বলাৎকার হয়েছে বাংলাদেশে। 6 বছরে 40,882টা নারী ধর্ষিত হয়েছে এই বাংলাদেশে। প্রতিদিন 19টা। আজকার খবর। তোমরা করবে ইসলামী রাষ্ট্র। হ্যাঁ, নিজেদের মধ্যে তো আমাদের একতা নাই, আছে? শিয়া সুন্নি যে এই যে ফেরকাগত ভাবে খ্রিস্টানরা 250 ভাগে বিভক্ত, তাদের সাথে তারা এক হয়ে যায়। আমরা 73 ভাগে বিভক্ত, আমরা কোনোদিন এক হইতে পারি নাই। আমরা আমাদের ইত্রামানির কারণে আমরা দোয়া করি আল্লাহ ইসরায়েলের উপর গজব পালাও, এটা অর্থ হলো গাজাবাসীর প্রতি আমরা রসিকতা করলাম, টিটকারি করলাম, বাস্তবতা কিছু করি নাই। করছি? আজকে মুসলিম রাষ্ট্র এক হইতে পারছে? কেন পারে নাই? বিভেদরা কিসে? একটা জিনিস খেয়াল করতো, ফটিক আছে না ফটিক, এটা যদি 10-12টা একখানা হাতের মধ্যে রাখুন দেব, মোট করে রাখা যাবো? এটা সাইরা দিলে এক জায়গায় থাকবো। কারণ প্রত্যেকটা কঠিন পদার্থ একটার সাথে একটা বাড়ি লাগলে এটা সেরে যাবে, যাবে না? আমরা আজকে ভিন্ন ভিন্ন কেন? আমাদের ভিন্ন ভিন্ন কারণ হলো আমরা সপ্তাহ হইলে শয়তানের অনুসারী, আর পোশাকে দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি, এই সাইনবোর্ডটা ব্যবহার করে আমরা পুরোপুরি একটা শয়তানের বান্দা হয়ে গেছি। এর জন্য আজকে আমাদের মধ্যে একতা নাই। আমরা মারি খাওয়াইতেছি মুসলমানরা। 158টা মুসলিম রাষ্ট্র যদি এক হইতো, আমেরিকার মতো 5টা আমেরিকার দেশ ওই দেশে কিছু করতে পারতো না। ইসরায়েল একটা ছোট দেশ।